বন্ধুরা, আবার চলে এলাম sovaranir rannaghor থেকে তোমাদের সাথে একটা দারুণ সহজ পদ্ধতিতে রান্না শেয়ার করতে। তো দেখো, প্রথমে আমি মুসুরির ডালটা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদার কুচি দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো, একটুখানি হলুদ সামান্য একদম, আর একটু গরম মশলা গুঁড়ো। জাস্ট প্যানেতে অল্প সামান্য তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে ব্যাটারটাকে দিয়ে দেবো এর মধ্যে, পুরো কাচিয়ে পরিষ্কার করে। একদিন করে খেয়ে প্লিজ আমাকে জানাবে কেমন লাগছে। এটাকে টোটাল এভাবে আমি চাড়িয়ে দেবো, দিয়ে একদম গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে একদম ঝিমে আছে এখন রেখে দেবো। তারপরে এই যে হয়ে গেছে, দিয়ে আমি হালকা করে এই উল্টে দিলাম, ঠিক আছে। আবার একটু পিঠটা হোক। তো এবার এই যে আমি এটাকে ছোটো সুন্দর করে বরফি আকারে কেটে নিয়েছি। এবার যে আলু দিয়ে তরকারি করতে চাও, সে যে শুধু ঝাল করতে চাও, যে শুধু এমনি খেতে চাও, দারুণ খেতে, দারুণ স্বাদ, দারুণ টেস্ট। প্লিজ তোমরা করে খেয়ে আমাকে প্লিজ প্লিজ জানিও যে কেমন হয়। আমি তো এটাকে আলু দিয়ে তরকারি করব, জাস্ট শর্টেতে আবার আমি একটা তরকারি কীভাবে তরকারি করেছি ওটা দেখিয়ে দেবো। রাখলাম, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, শেয়ার করো, কমেন্ট করো।